আসসালামু আলাইকুম। আজকে লাইভে চলে আসলাম। এটা হচ্ছে আমার বাড়ি। তো এখান থেকেই লাইভটা শুরু করব। যে আমাদের এখানে একটা ঝড় হয়েছিল, তো ঝড়ের পরে যে অবস্থা, যে ঘাস কাটা নেই, তারপর অনেক গাছপালা ওলট পালট হয়ে গিয়েছে, ঘাস বড় হয়ে গিয়েছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টি চলে আসতেছে, এরকম মেঘলা হয়ে গেছে আকাশটা। তো চলেন দেখতে থাকি আমার নেইবারহুডটা কেমন। অনেক দিন পর আমার নেইবারহুডে লাইভে আসলাম, মনে হয় 4 বছর পর হবে এরকম। এই যে পাশে চাইনিজের কে এটা, ছেলে নাকি মেয়ে, অনেক বড় হয়ে গিয়েছে, ওদের ছোট দেখেছিলাম এখানে। তো এটা হচ্ছে এই যে আমার নেইবারহুডে, এটা হচ্ছে আমার বাড়ি। এই যে আমার বাড়ি এটা। এখন হেঁটে যাব, যে তালা দিয়ে আসলাম বাসায়। এই হ্যালো, এই যে ছেলেটা ছোট ছিল, বড় হয়ে গিয়েছে এখন। দেখেন কত বড় হয়ে গেছে ছেলেটা। ওর নাম হচ্ছে স্যাম। এই দেখেন বিড়াল, বিড়ালটা শুয়ে আছে। মেও মেও মেও। খাবার নেই তোমাদের জন্য, খাবার কিনে আনিনি আমি। ছেলেটা ছোট ছিল, কত বড় হয়ে গিয়েছে। যেমন নেইবারহুডটা, ওই সামনে হলো রাস্তা, মেন রাস্তাটা হচ্ছে সামনে। ওখান দিয়ে যাই, আপনাদের দেখাই। দেখেন সবার এরকম গার্বেজ টেনে টেনে দিতে হবে। কালকে শনিবার, শনিবারে ময়লা ফেলার দিন, তো আমরা সবাই রাতে গার্বেজ টেনে দিব। তাই এটা আমার বাড়ির আশেপাশে কেমন এটা দেখেন। বিড়ালটা ওখানে চলে গেল। ম্যাও ম্যাও। ওর খাবার শেষ হয়ে গিয়েছে, খাবার কিনে আনতে হবে। বাইরে খাবার দিয়ে দেখেন সবার বাড়ির ঘাসগুলো খুব বড় হয়ে গিয়েছে। লাইভে জয়েন হয়ে যাও। এই দেখো সবার বাড়ির ঘাস বড় হয়ে গিয়েছে। যেহেতু 4 দিন পরে কালকে ইলেকট্রিসিটি আসছে। এই যে এরকম ঘাস বড় হয়ে, এই গাছগুলো বড় হয়ে গেছে, এগুলো ট্রিম করতে হবে, এটা কেটে ফেলতে হবে, নাহলে টিকিট দিবে।
এটা হচ্ছে আমার নেইবারহুড। সবসময় মানুষেরটা দেখাই, আজকে 4 বছর পরে আমার নেইবারহুডটা দেখাবো। এটা হচ্ছে আমার বাড়ি। এখন বাড়ির বাইরে হাঁটবো। এই যে আমার বাড়ি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। এটা হচ্ছে আমার পাশে ভিয়েতনামি একজন, ওর বাড়ি। ওই বরাবরই হচ্ছে একজন পাকিস্তানের বাড়ি। ওই আপার সাথে যোগাযোগ আছে, আপা আমার সাথে দেখা হলে কথা বলে, আমি বলি। এটা একটা পাকিস্তানি থাকে, এখানে থাকে একটা, এটা থাকে মনে হয় একটা মেক্সিকান, এখানে থাকে একটা পাকিস্তানি। क्या हाल है आपका? একবার আই হ্যাঁ, এই বাসার ঘাস কত বড় হয়ে গেছে। ও মাই গড, এই বাসার ঘাস অনেক বড় হয়েছে। দেখেন বৃষ্টি হয়ে কাদা কুদা হয়ে গাছপালা পড়ে কি অবস্থা, সব নাজেহাল অবস্থা হয়ে গেছে। 4 দিন পরে ইলেকট্রিসিটি আসছে। এই যে এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেল 6:45 বাজে এখন। আমাদের এখানে 8:30টায় সন্ধ্যা হবে, আজান দিবে সন্ধ্যার। এই যে আমার, এটা হচ্ছে আমার নেইবারহুড। আমার নেইবারহুডটা আপনাদের দেখাবো আজকে। এই যে ঘাসগুলো কি বড় হয়ে গেছে, কোনো আমি আসতেছে না, মেক্সিকানরা কেউ আসতেছে না ঘাস কাটার জন্য। যেহেতু এই 4 দিন ইলেকট্রিসিটি ছিল না, সবার অবস্থা খুবই করুণ। বিদেশে ইলেকট্রিসিটি না থাকলে বুঝতেই পারেন কি অবস্থা। তো কদিন পর পরে এক একটা ঝড় আসে আর এই অবস্থা হয়। এখন আল্লাহ ভরসা। এই যে বাড়িগুলো, এটা হচ্ছে আমার নেইবারহুড, আমার নেইবারহুডের বাড়ি। আপনারা সবাই দেখতে থাকেন।
Ay, Sophia.
Mira mi nuevo hogar, Sofía. No, aquí voy a vivir yo. No se tira.
ওই যে আমার বাড়ি দেখা যায়, ওই যে ওইটা আমার বাড়ি, ওই কর্নারে, ওখান দিয়ে দেখা যাচ্ছে আমার বাড়িটা। চ্যানেলটাকে লাইক দিয়ে দাও একটা, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে যে বেল বাটন আছে সেটা বাজিয়ে দাও। এখন যাবো ওইদিকে, এই সাইডে যাই। এই বাড়িটা ভাড়া দিবে, বাড়িটা ভাড়া দিবে, এই যে রেন্টের। কমেন্ট লিখে জানাও কেমন লাগছে আমার নেইবারহুড তোমাদের। বৃষ্টি হওয়াতে কি অবস্থা, কাদা কুদা দিয়ে দেখে দেখে যেতে হবে। কাদা দিয়ে ভরে গেছে এই জায়গায়। হ্যাঁ, কীভাবে যাবো এদিক দিয়ে? এদিক দিয়ে যেতে হবে, কাদা দিয়ে ভরে গেছে ওইদিকে। এটা একটা চাইনিজের বাসা। এই পাশে কাদা বেশি, এই পাশ দিয়ে হাঁটি। এই যে চাইনিজের বাসা, এটা একটা কি গাছ বুনে রেখেছে, এগুলো কি গাছ, কি গাছ এগুলো? বাঁশের মতো গাছ। এই যে বাগান করেছে, কি কি গাছ বুনে রেখেছে আল্লাহ। ওই যে দেখেন মেল বক্স, আমাদের মেল বক্সটা চেক করা হয়নি এখনো, চেক করতে হবে। এই যে দেখেন একটা হাউস, এই যে এখানে লেখা আছে আস্তে আস্তে হাঁটো, বাচ্চারা খেলাধুলা করে, এর জন্য আস্তে আস্তে হেঁটে গাড়ি আস্তে আস্তে হাঁটো, স্লো গাড়ি চালাও, এরকম। বাইরে আজকে গরম কম, অন্য অন্য দিন তো অনেক গরম থাকে, আজকে গরম কম। এই দেখো এদিকে আবার ময়লা, বৃষ্টি হওয়াতে সব ওলট পালট হয়ে গিয়েছে। দিক দিয়ে আবার হাঁটি।
এদিক দিয়ে হেঁটে যাই। চ্যানেলে একটা লাইক দিয়ে দাও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দাও। এটা হচ্ছে আমার নেইবারহুড। ওমা, এটা কি গাছ? করলা গাছ কে লাগালো? বাঙালি নেই তো এখানে, এখানে তো কোনো বাঙালি নেই। করলা গাছ কে লাগালো এখানে? বৃষ্টি আসবে মনে হয়, গরমটা কমে গিয়েছে, গরমটা অনেক কমে গিয়েছে, আগের মতো নেই। তবে আজকে কালকে বৃষ্টি হবে। তো বৃষ্টি হয়েছিল সকালে, এখন আর হচ্ছে না, পরে আবার হবে। ও বাবা, ওই বাসায় কত গার্বেজ, সব জমে গিয়েছে গার্বেজ। আবার পার হতে হবে, গার্বেজ দিয়ে যাব না, গাড়ি দেখে পার হয়নি। এই দেখেন পুরো নেইবারহুডে কোনো মানুষ নেই, কোনো মানুষজন নেই। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা ভিডিওটা একটু মেসেজ করে জানাবেন। ওই দেখেন এখান থেকে মেন রাস্তা, এই মেন রাস্তা দিয়ে যাব, আপনাদের মেন রাস্তা দেখাবো। মেন রাস্তা দিয়ে গেলে আমার বাড়ির কাছে, তো মেন রাস্তা দিয়ে আপনাদের নিয়ে যাব এখান দিয়ে, তাহলে রাস্তা আপনারা গাড়ি দেখতে পারবেন। ওই যে হাঁটছে মানুষ, হাঁটার জন্য বের হয়েছে। এখান দিয়ে আবার গেলাম, এখান দিয়ে যাই। এই যে হাঁটার জন্য বের হয়েছে এই বাসা থেকে, ইন্ডিয়ান হবে মনে হয়। ওই যে দেখেন ঘাস কেটেছে, এখন এগুলো পরিষ্কার হচ্ছে ব্লোয়ার দিয়ে। দেখেন কিভাবে পরিষ্কার করে।
ও বাবা, এই দেখো কত পাতা হয়ে গিয়েছে, যেহেতু ঝড় হয়েছিল এর জন্য। দেখেন ঝড়ে এই যে গাছ পড়ে গিয়েছে, এই যে ঝড়ে গাছ পড়ে গেছে, এরকম করে টুকরো টুকরো করে আপনার এই যে ছোট ছোট করে গাছ কেটে রাখতে হবে, নাহলে গার্বেজ লোকেরা নিবে না। এই যে এরকম ছোট ছোট করে কেটে রাখতে হবে। কত বড় গাছ পড়ে গেছে দুইটা, ও মাই গড কতগুলো পড়ে গেছে। এই দেখেন গার্বেজ ই নিবে না তারপর। এটা হচ্ছে আমার নেইবারহুড। লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও চ্যানেলটাকে। এখন মেন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি। তো আমার রাস্তার অপোজিটেই হচ্ছে সাবওয়ে, সাবওয়ে আছে রাস্তার অপোজিটে। আর কি আছে রাস্তার অপোজিটে? পিজা হাট আছে, সাবওয়ে আছে, কিছু দোকান আছে এই শপিং সেন্টারে।
Ajá.
এই যে দেখেন এখানে
Ok, ok. Se estaba mojando todo ahí.
এই যে মেন রাস্তা দিয়ে যাচ্ছি। মেন রাস্তা দিয়ে গেলে আপনারা রাস্তাটা দেখতে পারবেন। এই যে মেন রাস্তা। বিকেলবেলা অনেকক্ষণ হাঁটা হয়ে গেল। এই যে আমার বাড়ি মেন রাস্তা, এই হচ্ছে আমার বাড়ি। এই যে ফুল, সামনে ফুলের বাগান। এই যে এগুলো বাংলাদেশে যে ছিল না, ওই যে হাতের মধ্যে লাগাতো, নেলের মধ্যে, যে নেলের মধ্যে এগুলো লাগায়, লাগিয়ে ছোটকালে খেলাধুলা করা হতো। এই যে মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তাটা। এই দেখেন, এটা হচ্ছে মেন রাস্তা। এখানে দাঁড়িয়ে থাকবো না মেন রাস্তায়, তাহলে একটা হাস্যকর পরিবেশ হয়ে যাবে যে একটা কেমন দেখা যাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, ভালো লাগছে না দেখতে, তাই না? এখন ওই দেখেন ওই রাস্তার ওপারে যে পার্কিং লটটা, ওইটার মধ্যে একটা রেস্টুরেন্ট আছে বিদেশি, তারপর সাবওয়ে আছে, পিজা হাট আছে, তারপর একটা বিউটি পার্লার আছে এরকম। ওই যে মেন রাস্তা, এখন চলে যাব।
এই যে মেন রাস্তাটা, এখান দিয়ে ভিডিও করতে করতে চলে যাব বাসায়। তো সবাই কেমন আছো? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। সবার সবার জন্য দোয়া করো, ভালোবাসা রইল। দেখে নাও, এটা টেক্সাসের হিউস্টন, এটা টেক্সাস। এই দেখো, এটা আমার মেন রাস্তা, আমি এখান দিয়ে ওয়াক করতেছি। এটা হচ্ছে মেন রাস্তাটা। আর রাস্তার ধারে এরকম ছোট ছোট গাছ আছে, এই পাশে গাছ আছে, এই পাশে গাছ। এটা হচ্ছে আমার মেন রাস্তা। লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করো। এই দেখো পাখির একটা বাসা, এই বাসা একটা পাখির বাসা রেখে দিয়েছে। এই দেখো ফুল, কি সুন্দর ফুল, পাখির বাসা, ফুল। এখন চলে যাচ্ছি, আর একটু বাকি আছে। দেখো এই যে একটা গাছ। বিকেলবেলা হাঁটতে যদি রোদ না থাকে হাঁটতে ভালো লাগে, হাঁটা ভালো অবশ্য প্রতিদিন। হাঁটার চেয়ে বড় এক্সারসাইজ আর কিছু হতে পারে না। মেশিনে দৌড়ানোর চেয়ে হেঁটে হেঁটে এক্সারসাইজ করা অনেক ভালো, মেশিনে দৌড়ানোর চেয়ে। এ হচ্ছে রাস্তা।
你咪後尾就冇你冇激心咯，我嘅諗法就係咁喎。
ওই রাস্তার ওপারে হচ্ছে আমার ছেলের স্কুল। তো এই যে রাস্তাটা ক্রস করলেই, এই রাস্তা ক্রস করলে ওই পারে আমার ছেলের স্কুল। তাই এইটুক জায়গায় আমাদের গাড়ি দিয়ে দিয়ে দিতে হয়, হেঁটে যাই না আমরা, গাড়িতে দিয়ে আসি। কারণ এখানে হেঁটে যাওয়ার ওইভাবে কেউ হাঁটে না, সবাই গাড়িতেই যায়। এই দেখেন এইভাবে দেখাচ্ছে আবার রাস্তাটা। এটা হচ্ছে মেন রাস্তা।
এই দেখেন, এই যে বেড়া ভেঙে গিয়েছে, ঝড় হওয়াতে বেড়া ভেঙে গিয়েছে সব। এই যে নতুন বেড়া লাগিয়েছে, এগুলো পুরো ভেঙে গিয়েছিল ঝড়ে। তো 4 দিন ইলেকট্রিসিটি ছিল না, 4 দিন পরে আসছে। এই যে দেখেন, এই যে এদিক দিয়ে আমি যাব এখন বাসায়। আমার বাসাটা হচ্ছে এই গলিতে। আমি 3টা গলি পার হয়ে আসলাম। আমার এই গলিতে কোনো বাঙালি নেই, সব পাকিস্তানি, ইন্ডিয়ান, মেক্সিকান, ভিয়েতনাম, এগুলো। এখানে কোনো বাঙালি নেই। এই যে বাসায় ঢুকছে এখন আমি। এই যে মেন রাস্তা, এই যে টেসলা গাড়ি, টেসলা, আমার নেইবারের গাড়ি টেসলা। এই হচ্ছে রাস্তা। এই দেখেন ও কোথায় চলে যাচ্ছে। এদিকে এইভাবে পার হতে হবে আপনাকে, এভাবে পার হতে হবে। ওদিক দিয়েও গাড়ি আসবে, দেখে পার হতে হবে আপনাকে। এই যে ও পার হয়ে গেল। এই যে এইভাবে আপনাকে পার হতে হবে বিদেশে, দেখে দেখে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আবার কোনো লাইভ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।